ভুলেও রাতে মোবাইলের wifi চালু রেখে কিংবা মোবাইলের ইন্টারনেট অন করে ঘুমাতে যাবেন না। আপনি হয়তো মনে করতে পারেন এগুলোতে আবার কি এমন হতে পারে, কিন্তু বিশেষজ্ঞরা যা বলছে তা শুনে চোখের ঘুম উড়ে যাচ্ছে অনেকেরই। যদি এর প্রভাব আপনি জানেন তাহলে ঘুম উড়ে যেতে পারে আপনারও। এমনকি দিনের পর দিন যদি কেউ এই ভুলটি বারবার করে তবে তার শরীরে দেখা দিতে পারে মারাত্মক থেকে মারাত্মক সমস্যা। তাই আপনি যদি প্রতিনিয়ত ইন্টারনেট ব্যবহার করে থাকেন তবে এই ভিডিওটি দেখা আপনার জন্য এক প্রকার বাধ্যতামূলক হতে পারে। তাই ভিডিওটিকে এড়িয়ে যাবেন না, নিজে সাবধান হন এবং অন্যদেরকেও সাবধান করতে ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিন। প্রিয় দর্শক, বর্তমানে যারাই আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলছেন তাদের সত্তর থেকে আশি ভাগ লোকেদের বাসায় wifi লাগানো থাকে এবং বাকি লোকেদের মোবাইলে সবসময় সিম কোম্পানির থেকে কেনা মেয়াদ ভিত্তিক ইন্টারনেট থেকে থাকে। সেক্ষেত্রে অনেকের বাড়িতেই দিনরাত চব্বিশ ঘন্টাই wifi টি চালানো থাকে, এমনকি তাতে কানেক্ট থাকে তাদের মোবাইল ডিভাইসটি। কিন্তু এখানেই করা হয় সব থেকে বড় ভুল, কারণ রাত্রে যখন আমরা wifi ইন্টারনেট মোবাইলে অন রেখেই নিদ্রা গমন করি তখন আমরা আমাদের অজান্তেই নিজেকে একটি বিপদের সম্মুখে ঠেলে দেই। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন wifi রাউটার থেকে নির্গত রেডিয়েশন প্রত্যেকটি প্রাণীর জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে তো যাদের বাসায় wifi আছে তারা প্রতি রাতে